কোনো মেয়ে যখন কাউকে পছন্দ করে বা কোনো পুরুষের প্রতি দুর্বল হয়ে পড়ে, সেটা সে খুব কম সময় মুখে বলে, বরং তার আচরণ, চোখের ভাষা, শরীরের ভাষা বা প্রতিদিনের ছোট ছোট ব্যবহারে সে কিছু ইঙ্গিত দিয়ে দেয়। এই ইঙ্গিতগুলি স্পষ্ট নয়, কিন্তু যে খেয়াল করে সে বুঝতে পারে। আজ আমরা এমন সাতটি গোপন ইঙ্গিতপূর্ণ আচরণ নিয়ে কথা বলবো, যেগুলো মেয়েরা শুধুমাত্র তখনই করে যখন তার মন সত্যি কারো দিকে ঝুঁকে পড়ে। নাম্বার এক, হঠাৎ করেই অনেক বেশি খেয়াল রাখা। যখন কোনো মেয়ে কাউকে পছন্দ করে তখন তার মধ্যে একটি অদ্ভুত পরিবর্তন আসে। সে ওই ব্যক্তির প্রতি অসম্ভব পরিমাণে যত্নশীল হয়ে ওঠে। সে নিজে জিজ্ঞেস করে, তুমি খেয়েছ? ঘুম ঠিকমতো হচ্ছে তো? তোমার মন খারাপ কেন? এই খেয়াল রাখা আসলে একটি ইঙ্গিত, তুমি তার কাছে গুরুত্ব পাচ্ছ। এই আচরণ কখনোই কেবল বন্ধুত্বের মধ্যে সীমাবদ্ধ থাকে না, এটা তার গভীর আবেগের প্রথম সাইন। নাম্বার দুই, বারবার চোখে চোখ রাখা, আবার চোখ সরিয়ে নেওয়া। যখন কোনো মেয়ে তোমার দিকে আগ্রহ নিয়ে তাকায় এবং চোখ মেলানো হয়ে গেলে হঠাৎ চোখ নামিয়ে ফেলে, সেটা খুব গোপন কিন্তু স্পষ্ট একটি ইঙ্গিত। ইঙ্গিত শুধু তার লজ্জা নয়, বরং তার ভেতরে জন্ম নেওয়া আবেগের বহিঃপ্রকাশ। এটা একটি মিশ্রিত অনুভূতির খেলা, ভালো লাগা, লজ্জা, ভয় আর আশা। নাম্বার তিন, নিজের কথা শেয়ার করা শুরু করা। মেয়েরা খুব সচেতনভাবে বেছে নেয় কাদের সঙ্গে সে নিজের ব্যক্তিগত অনুভূতি বা জীবনের গল্প শেয়ার করবে। যখন সে তোমার সঙ্গে তার অতীত, দুঃখ, স্বপ্ন, ভয় বা পারিবারিক সমস্যা ভাগ করে নেয়, তখন বুঝতে হবে তুমি তার ভরসার জায়গা হয়ে উঠেছ। এটি একটি খুব শক্তিশালী সম্পর্কের ইঙ্গিত। নাম্বার চার, হঠাৎ হঠাৎ অপ্রত্যাশিত প্রশংসা। তোমার হাসিটা খুব সুন্দর, তোমার কণ্ঠ শুনে আমার মন শান্ত হয়ে যায়, তুমি খুব বুদ্ধিমান। এসব কথাগুলো শুধুমাত্র বন্ধুসুলভ প্রশংসা না। একজন মেয়ে যখন এগুলো বলে, সে বোঝাতে চায় তোমার প্রতি তার আলাদা অনুভূতি তৈরি হয়েছে। নাম্বার পাঁচ, উপস্থিতি চাওয়া। এমনকি অজুহাতে সে যখন এমনভাবে কথা বলবে, আজ সারাদিন তোমার কথা মনে পড়ল অথবা তুমি থাকলে ভালো লাগতো, তখন বুঝতে হবে সে তোমার উপস্থিতিকে অনুভব করছে। এমনকি সে হয়তো ইচ্ছে করে এমন অজুহাত খুঁজছে যার কারণে সে তোমার সঙ্গে দেখা করতে পারে বা কথা বলতে পারে। এটা এক প্রকার আবেগের ডাক, যে ডাক সে মুখে বলে না, কিন্তু তার আচরণে প্রতিধ্বনিত হয়।
নাম্বার ছয়, অল্পতেই অভিমান করা বা মন খারাপ। যখন সে তোমার প্রতি ইমোশনালি ইনভলভড হয়ে যায় তখন তার প্রত্যাশা বেড়ে যায়। তুমি উত্তর না দিলে, মেসেজ সিন করেও রিপ্লাই না দিলেও সে মন খারাপ করে ফেলে। কখনো কিছুর জন্য রাগ করে। আসলে রাগ বা অভিমান একটা আবেগের প্রতিক্রিয়া। সে যদি অপমান করে, বুঝে নিও সে নিজের জায়গায় তোমার হৃদয় তৈরি করতে চায়। নাম্বার সাত, তোমার সাফল্যে খুশি হওয়া, তোমার কষ্টে কাঁদা। একজন মেয়ে যদি তোমার ছোট ছোট সাফল্যে খুশি হয়ে যায়, তোমার কষ্টের তার চোখ ভিজে যায়, তবে বুঝে নিতে হবে সে শুধু ভালো লাগা নয়, গভীর ভালোবাসা নিয়ে এগিয়ে যাচ্ছে। সে হয়তো এখনো বলছে না, কিন্তু তার প্রতিটি আচরণ বলে দিচ্ছে তুমি তার অনুভবের কেন্দ্রবিন্দুতে চলে এসেছ। মেয়েরা খুব সাবধানে ভালোবাসে। তারা নিজেদের আবেগের প্রকাশকে যত্ন সহকারে লুকিয়ে রাখে, কিন্তু মন বুঝলে, চোখ পড়লে তাদের ভালোবাসা বোঝা কঠিন নয়। আজকের ভিডিওতে যে সাতটি আচরণ আমরা আলোচনা করলাম, এগুলো এক একটি নিঃশব্দ কিন্তু গভীর প্রেমের চিহ্ন। আপনি যদি কোনো মেয়ের এই আচরণগুলো লক্ষ্য করেন, তাহলে বুঝে নেবেন সে আপনাকে শুধু ভালোবাসে না, আপনার পাশে থাকতে চায়, আপনাকে অনুভব করে। যদি কোনো মেয়ে তোমার জন্য নিজেকে বদলাতে চায়, সময় দেয়, ভালো রাখার চেষ্টা করে, তবে তুমি ভাগ্যবান। কারণ মেয়েরা সবাইকে ভালোবাসে না, কিন্তু যাকে ভালোবাসে তার জন্য সে জীবনও দিতে প্রস্তুত থাকে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি subscribe করুন, ভিডিওতে লাইক দিন। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই আইডিতে লাইক দিয়ে সাথে থাকুন আর ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। মানুষ ভুল করে, পুরুষ হোক বা নারী, কিন্তু পরকীয়া এমন একটি শব্দ যা শুনলেই ঘরের ভিতরে শান্তি ফাটল ধরে যায়, বিশ্বাসের দেওয়াল ভেঙে যায়। আজ যে চার ধরনের নারীরা সবচেয়ে বেশি পরকীয়া বা গোপনে সম্পর্কে জড়িয়ে পড়ার আশঙ্কা থাকে, সেগুলো নিয়ে মনস্তত্ত্ব অনুযায়ী আলোচনা করব। তবে মনে রাখবেন, এগুলা কারণ নয়, সতর্কতার ইঙ্গিত। নাম্বার এক, যে স্ত্রী রাতে স্বামীর সঙ্গে কথা বলতে চায় না, অথচ রাতে ফোনে ব্যস্ত থাকে। মনোবিজ্ঞানে এটাকে বলে ইমোশনাল শিফট, আবেগের হস্তান্তর। যে নারী স্বামীর সঙ্গে দুই মিনিট কথা বলতে বিরক্ত, কিন্তু ফোনে কারোর সাথে ঘন্টার পর ঘন্টা কথা বলতে পারে, একটা জিনিস নিশ্চিত, তার মনের ঘরে অন্য কেউ নীরবে ঢুকে পড়েছে। কিন্তু আপনি যদি শুধু রাগ করেন, অভিযোগ করেন, তাহলে সে আরও দূরে সরে যাবে। এখানে আপনাকে করতে হবে তিনটি কাজ। নাম্বার এক, তার সাথে শান্তভাবে কথা বলুন। তোমাকে আমি আগের মতো পাচ্ছি না, কিছু কি সমস্যা? নাম্বার দুই, তাকে নিরাপত্তা দিন। কোনো নারী এমন কাউকে ভালোবাসে না যে সবসময় সন্দেহ করে। নাম্বার তিন, নিজের জীবনকে সাজান। নারীরা সে পুরুষের প্রতি আকর্ষণ অনুভব করে যে নিজের লক্ষ্যে ধীর।
অনেক সময় নারী পরকীয়া করে না, সে শুধু চায় কেউ তাকে মনোযোগ দিক। তাই আপনি মনোযোগ দিন, কিন্তু হুকুমের মতো নয়, মমতার মতো। নাম্বার দুই, যে নারী নিজের স্বামীকে সব কিছুর সাথে তুলনা করে, উদাহরণ, দেখো অমুকের স্বামী কত ভালো, তুমি কখনোই ওর মতো হতে পারবে না। এমন নারী নিজের স্বামীকে নিচে নামাতে নামাতে এক সময় অন্য কাউকে মাথায় তুলে ফেলে। তুলনা থেকে জন্ম হয় অসন্তুষ্ট, আর অসন্তুষ্ট থেকে জন্ম হয় তৃতীয় একজনের প্রতি আকর্ষণ। এমন নারীরা পরকীয়ার দিকে সহজে ঝুঁকে যায়, কারণ তারা মনে করে আমার স্বামী আমাকে বুঝতে পারে না, অন্য কেউ বুঝলে ক্ষতি কি। কিন্তু এখানে পুরুষের কাজ হলো নিজেকে বদলানো নয়, নিজেকে উন্নত করা। তাকে বোঝান আপনি নিজের মতো করেই অন্য নিজেকে প্রমাণ করার দরকার নেই, শুধু নিজের জীবনকে গুছিয়ে নিন। যে নারী সত্যি আপনাকে ভালোবাসে সে আপনাকে তুলনা করবে না, বরং আপনার পাশে থাকবে। নাম্বার তিন, যে নারী সারাক্ষণ সোশ্যাল মিডিয়া, অপরিচিত পুরুষের সাথে চ্যাটে ব্যস্ত, এরা সাধারণত এডিশন চেকিং বা মনোযোগ চায়। লক্ষ্য করলে দেখবেন এদের আত্মসম্মান কম থাকে। তারা নিজের সৌন্দর্য বা আকর্ষণ অন্যের প্রশংসার উপর নির্ভর করে, পরিমাপ করে। এ ধরনের নারী একটু মনস্তাত্ত্বিক বৈশিষ্ট্য হল ভ্যালিডেশন এডিকশন, অর্থাৎ অন্যের প্রশংসা, অন্যের আগ্রহ, অন্যের মেসেজ এড়াতে পারে না। এরা যখন নিজের স্বামীর কাছ থেকে সেই মনোযোগ পায় না, তখন বাইরের কারো একটা হাই, একটা you look beautiful তাদের মনে উত্তেজনা তৈরি করে। কিন্তু একজন বুদ্ধিমান স্বামী কি করবে? নাম্বার এক, সরাসরি ঝগড়া করে না। নাম্বার দুই, তাকে বোঝানোর চেষ্টা করে। সোশ্যাল মিডিয়াতে বাইরের মানুষ শুধু প্রশংসা করতে জানে, কিন্তু আপনার সুখ দুঃখ কেউ ভাগ করবে না। নাম্বার দুই, তাকে বোঝানোর চেষ্টা করে। সোশ্যাল মিডিয়াতে বাইরের মানুষ শুধু প্রশংসা করতে জানে, কিন্তু আপনার সুখ দুঃখ কেউ ভাগ করবে না। নাম্বার তিন, তার জীবনে আপনি কতটা গুরুত্বপূর্ণ এটা তাকে অনুভব করান। আপনি যত বেশি পরিণত হবেন সে তত কম অন্যের দিকে তাকানোর সুযোগ পাবে। নাম্বার চার, যে নারী অভিমান করে ঘর ছাড়ে কিন্তু ফিরে আসতে লজ্জা পায়, এরা নিজের মনে ভাবতে থাকে আমি রাগ করে চলে এসেছি, এখন ফেরত গেলে সবাই ভাববে আমি ভুল করেছি। ঠিক তখনই কেউ এসে দুঃসময়ের সুযোগ নিয়ে বলে, তোমার মতো মানুষকে মূল্য দেওয়ার যোগ্য কেউ নেই, তুমি খুব ভালো, তোমার সঙ্গে অন্যায় হয়েছে। নারীর মন নরম, যদি সে আবেগের মুহূর্তে ভুল মানুষের সাথে কথা বলে ফেলেন, সে ভুল মানুষই তাকে ভুল পথে নিয়ে যায়। এমন নারীরা পরকীয়া করতে চায় না, পরিস্থিতি তাদের ঠেলে দেয়। তাই স্বামীর করণীয়, তাকে বাড়ি থেকে বের হতে দেবেন না। তার রাগকে সম্মান করুন, কিন্তু তাকে নিরাপদ রাখুন। তাকে আলতোভাবে বলুন, তুমি আমার ঘর, তোমার ছাড়া কিছুই সম্পূর্ণ নয়। এই একটি বাক্য কখনো কখনো দশটা ভুলকে শেষ করে দেয়। বন্ধুরা, নারী হোক বা পুরুষ, যে কোনো পুরুষ পরকীয়া করার আগে ভেতরে ভেতরে ভেঙে যায়। দোষী শুধু সে নয়, বরং দুজনের মধ্যে কোথাও না কোথাও ভালোবাসার অভাব তৈরি হয়। যখনই দেখবেন আপনার স্ত্রী বদলে যাচ্ছে, সন্দেহ নয়, সহানুভূতি দেখান, বন্ধুর মতো কথা বলুন, তার পাশে দাঁড়ান। একটা কথা মনে রাখবেন, যে নারী সত্যিকারের ভালোবাসা পায় সে কখনোই অন্যের চোখে চোখ রাখতে চায় না। সম্পর্ক ভাঙার আগে হাজারটা কারণ থাকে, কিন্তু সম্পর্ক বাঁচাতে লাগে মাত্র একটি মন, একটি কথা এবং একটু ভালোবাসা। বন্ধুরা, ভালো লাগলে subscribe করুন, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন নতুন কিছু জানার জন্য। ভালোবাসা এই শব্দটার পেছনে লুকিয়ে আছে এক অদ্ভুত জাদু। যখন কোনো বিবাহিত নারী সত্যিকারের ভালোবাসা অনুভব করে, তখন সেটা শুধু শরীরের কোনো চাহিদা নয়, বরং মনের গভীর কোনো বন্ধন। একজন নারী যখন ভালোবাসে, তখন সে কেবল আপনার পাশে থাকতে চায় না, সে চায় আপনাকে বুঝতে, আপনাকে বাঁচাতে আর আপনার জীবনকে সুন্দর করে তুলতে। আজ আমি বলবো, একজন বিবাহিত নারী যদি সত্যিকারের ভালোবাসে, তবে সে আপনাকে তিনটি কথা বারবার বলবে। এই তিনটি কথার মধ্যে লুকিয়ে আছে ভালোবাসা এমন এক সত্য যা কেবল হৃদয় দিয়ে বোঝা যায়। প্রথম কথা, তুমি ঠিক আছো তো? এটা সাধারণ একটা প্রশ্ন মনে হতে পারে, কিন্তু এই একটা কথায় আছে ভালোবাসার সবচেয়ে গভীর প্রকাশ। একজন বিবাহিত নারী যখন বারবার জানতে চায় তুমি ঠিক আছো তো, তখন আসলে সে নিজের মুখ নয়, আপনার মানসিক শান্তি নিয়েই বেশি চিন্তা করে। এই তুমি ঠিক আছো তো আসলে একটাই মানে বহন করে, তুমি যদি কষ্টে থাকো আমি শান্তিতে থাকতে পারবো না। যে নারী এমনভাবে আপনার প্রতি ভাবনা রাখে, সে ভালোবাসে গভীরভাবে, চুপচাপ, নিঃস্বার্থভাবে। দ্বিতীয় কথা, তুমি খেয়েছ তো? এই কথাটিও যেন এক অদ্ভুত অনুভূতির প্রতীক। কারণ ভালোবাসা মানে যত্ন। একজন বিবাহিত নারী যখন আপনাকে ভালোবাসে, তখন সে আপনার শারীরিক সুস্থতা নিয়ে ভাবে। সে নিজের ব্যস্ত জীবনেও মনে রাখে আপনি দুপুরে খেয়েছেন কিনা, আপনি ক্লান্ত কিনা, আপনার মাথা ব্যথা করছে কিনা। এই তুমি খেয়েছ তো কথাটির মধ্যে লুকিয়ে থাকে এক মাতৃত্ববোধ, এক মমতা, এক অসীম যত্ন। এমন নারী কখনো শুধু শরীর দিয়ে ভালোবাসে না, সে ভালোবাসে আত্মা দিয়ে, যত্ন দিয়ে। যেমনভাবে একটি মা নিজের সন্তানের যত্ন নেয়, তেমনিভাবে সে আপনার প্রতি ছোট ছোট বিষয়ে যত্ন নিতে চায়। এই কথাটা শুনে অনেক পুরুষ হয়তো বলে, এই তো খাওয়া নিয়ে বলছে, তাতে নতুন কি? কিন্তু না, এটা শুধু খাওয়ার কথা নয়, এটা একরকম স্নেহ, একরকম নরম মায়া, যা কেবল একজন সত্যিকারের ভালোবাসার নারী দিতে পারে। তৃতীয় কথা, তুমি যদি চাও আমি অপেক্ষা করব। এটাই সে কথা যা প্রমাণ করে ভালোবাসা কখনো তাড়াহুড়ো করে আসে না, এটা আসে বিশ্বাসের সাথে। যখন কোনো বিবাহিত নারী এই কথা বলে, সে জানে তার ভালোবাসা সমাজে গ্রহণযোগ্য নয়, সে জানে তাকে হাজারটা প্রশ্নের মুখে পড়তে হবে, তবুও সে বলে, তুমি যদি সত্যি আমার হও আমি অপেক্ষা করব। এই কথার মধ্যে লুকিয়ে আছে ত্যাগ, সহিংসতা আর নিঃস্বার্থতা। ভালোবাসার মানে কখনো কখনো দূরে থেকেও কারো সুখ কামনা করা। যে নারী সত্যি ভালোবাসে সে কখনো আপনাকে জোর করে কিছু করতে চায় না। সে শুধু বলে, আমি থাকবো, তুমি যখন প্রস্তুত হবে আমিও তখন তোমার হব। এই অপেক্ষায় আসল ভালোবাসা। কারণ যাকে পেতে মরিয়া তার জন্য অপেক্ষা করতে জানা মানে পরিপূর্ণ ভালোবাসা। একজন বিবাহিত নারীর ভালোবাসা অন্যরকম। সে প্রেম করে, খুব ভাবনা চিন্তা করে। সে জানে এই সম্পর্ক সহজ নয়, তবুও ভালোবাসে। সে জানে তার হৃদয় ভেঙে যেতে পারে, তবুও বিশ্বাস রাখে। আর তাই তার ভালোবাসা কখনো মজার খেলা নয়, এটা হয় এক গভীর মানসিক বন্ধন, যেখানে ভালোবাসা মানে দেওয়া হয়, ভালোবাসা মানে বোঝা, ভালোবাসা মানে সম্মান। শেষ কথা, ভালোবাসা মানে বলার চেয়ে দেখানো। যদি কোনো নারী আপনাকে এই তিনটি কথা বলে, তুমি ঠিক আছো তো, তুমি খেয়েছো তো, তুমি চাইলে আমি অপেক্ষা করব, তবে জেনে রাখুন সে শুধু আপনার প্রতি আকৃষ্ট নয়, সে আপনাকে ভালোবাসে নিঃস্বার্থভাবে। এমন ভালোবাসা খুব কম মানুষই পায়। যদি কোনোদিন এমন একজন মানুষ আপনার জীবনে আসে, তাহলে তাকে হারিয়ে ফেলবেন না। কারণ পৃথিবীর সবচেয়ে মূল্যবান সম্পর্ক হলো সেটি, যেখানে কেউ আপনার উপস্থিতি নয়, আপনার অস্তিত্বে শান্তি খুঁজে পায়। ভালোবাসা কখনো চাওয়া নয়, এটা দেওয়া। যখন আপনি ভালোবাসা পেয়ে যান এমন একজনের কাছ থেকে যে তার নিজের জীবনের ঝড়েও আপনার জন্য প্রার্থনা করে, তখন বুঝবেন আপনি কেবল কারো ভালোবাসা পাননি, আপনি পেয়েছেন এক নিঃস্বার্থ আত্মার আশীর্বাদ। আজ আমরা এমন এক বিষয় নিয়ে কথা বলবো যেটা সমাজে এখনো অনেকটা ট্যাবু, কিন্তু প্রতিটি সম্পর্কের সুখ দুঃখ, মানসিক শান্তি, এমনকি পরিবারের স্থিতিতেও অনেক অংশে এর উপর নির্ভর করে। সহবাস বা শারীরিক সম্পর্ক এটা শুধু শরীরের সংযোগ নয়, এটা আসলে মন, ভালোবাসা আর অনুভূতির মিলন।
একজন নারী কখন তৃপ্তি পান? এই প্রশ্নের উত্তর শুধুই শারীরিক নয়, মানসিকও বটে। নাম্বার এক, ভালোবাসা ছাড়া কোনো নারী তৃপ্তি পান না। বেশিরভাগ পুরুষই ভাবে যৌন সম্পর্ক মানেই শরীরের মিলন, কিন্তু একজন নারী তখনই প্রকৃত আনন্দ পান যখন তার মন ছুঁয়ে দেওয়া হয়, যখন তার মনে নিরাপত্তা আসে, যখন তিনি অনুভব করেন এই মানুষটা আমাকে ভালোবাসে, আমাকে সম্মান করে, আমি ওর কাছে নিরাপদ। নারীর যৌন সুখ শুরু হয় ভালোবাসা আলিঙ্গন থেকে, শেষ হয় মনোযোগের মধ্যে। তাই একজন পুরুষ যদি সত্যি চান তার প্রিয় নারীকে তৃপ্তি করতে, তাহলে আগে তাকে বোঝার চেষ্টা করুন, তাকে শুনুন, তার প্রতি শ্রদ্ধাশীল থাকুন। নাম্বার দুই, শারীরিক নয়, মানসিক সংযোগই আসল চাবিকাঠি। নারীরা শারীরিকভাবে যতটা সংবেদনশীল, মানসিকভাবে তার থেকে অনেক বেশি। তারা ভালোবাসা ছোঁয়া চায়, যত্ন চায়, কথা চায়। একটি সুন্দর কথাও একজন নারীর মন গলিয়ে দিতে পারে, যা শত সহবাসের থেকেও শক্তিশালী। নারীর শরীর যতটা স্পর্শে সাড়া দেয়, তার মন ততটাই আবেগে সাড়া দেয়। যখন একজন নারী মানসিকভাবে সুখী হন, তখন তার শরীর সক্রিয়ভাবে সম্পর্কের সময় আরও উন্মুক্ত হয়। তখন তিনি শুধু অংশ নেন না, পুরো হৃদয় দিয়ে উপভোগ করেন। নাম্বার এক, সহবাসের আগে আবেগ তৈরি করা। জরুরি পুরুষরা অনেক সময় সরাসরি মিলনের দিকে এগিয়ে যায়, কিন্তু নারীরা চান আবেগে ধীরে ধীরে জাগরণ। তাদের মন ও শরীর একসাথে উত্তেজিত হতে সময় লাগে। একটি হাসি, একটি আদর বা ভালোবাসার কথা, এসব ছোট ছোট মুহূর্তেই তার শরীরে সাড়া জাগে। তাই সহবাসের আগে নারীর মন জয় করুন, তাকে অনুভব করান তিনি সুন্দর, তিনি ভালোবাসার যোগ্য। যখন তার মন গলে যাবে, তখন তার শরীরও নিজ থেকেই প্রতিজ্ঞা জানাবে। নাম্বার চার, পারস্পরিক সম্মান ও সম্মতি সবচেয়ে গুরুত্বপূর্ণ। কোনো নারী কখনোই সুখী হতে পারে না যদি তিনি জোরপূর্বক বা মানসিকভাবে অস্তিত্বতে থাকেন। তার ইচ্ছা, তার মতামত, তার আরাম, এগুলোকে সম্মান করতে জানতে হবে। নারীর সম্মতিতে মানে শুধুমাত্র হা বলা নয়, বরং তার শরীরের ভাষা, তার চোখের চাহনি, তার মনের অবস্থাও বুঝে নিতে হয়। একজন পুরুষের সবচেয়ে বড় দক্ষতা হলো তার সঙ্গিনীর অনুভূতি পড়তে পারা। নাম্বার পাঁচ, তাড়াহুড়ো নয়, ধৈর্যই নারীর সুখের মূল। পুরুষরা অনেক সময় মনে করে দ্রুততা মানেই শক্তি, কিন্তু নারীর কাছে ধৈর্যই আসল ভালোবাসার প্রমাণ। তারা চান ধীরে ধীরে এগিয়ে যাওয়া, যাতে প্রতিটি মুহূর্তের স্পর্শ, প্রতিটি নিঃশ্বাসের উত্তেজনা অনুভব করা যায়। নারীর শরীর একটি ফুলের মতো ধীরে ধীরে খুলে যায়, আর যত ধৈর্য নিয়ে যত্ন করা হয় ততই স্বরূপ ছড়ায়। নাম্বার ছয়, নারীরা ভালোবাসার শব্দে উত্তেজিত হয়। বিজ্ঞান বলে পুরুষরা চাক্ষুষভাবে উত্তেজিত হয়, কিন্তু নারীরা উত্তেজিত হয় শব্দে, অনুভূতিতে, কথায়। একটি মিষ্টি তুমি আমার জীবনের শ্রেষ্ঠ উপহার, এই কথাটাই কখনো কখনো তার শরীরের প্রতিটি কোষে আনন্দের স্রোত বইয়ে দেয়। তাই সহবাসের সময় নীরবতা নয়, অনুভূতিপূর্ণ মিষ্টি কথাগুলো তাকে আরও সুখী করে তুলতে পারে। মেয়েরা কিভাবে সহবাস করলে বেশি তৃপ্তি পায়? এর উত্তর এক কথায় ভালোবাসা, বোঝাপড়া, সম্মান আর ধৈর্য। শরীরের সংযোগ কয়েক মিনিটের, কিন্তু মন ও ভালোবাসার সংযোগ একটি জীবনের। যে পুরুষ এটা বোঝে সে কেবল একজন ভালো প্রেমিক নয়, একজন মহান মানুষও বটে। তুমি হয়তো ভাবছ আমার চারপাশে এত পুরুষ, কিন্তু নারীরা কেবল কিছু পুরুষের দিকে আকৃষ্ট হয় কেন? কিছু পুরুষের জন্য তারা সবকিছু ত্যাগ করতে পর্যন্ত রাজি হয়ে যায়। প্রকৃতপক্ষে নারীরা ফাইভ পার্সেন্ট পুরুষের জন্য পাগল হয়ে যায়, বাকিদের প্রতি থাকে কেবল একটা সাধারণ আগ্রহ বা ভদ্রতা। আজ জানবে সেই ফাইভ পার্সেন্ট পুরুষদের মধ্যে এমন কি আছে যা বাকিদের মধ্যে নেই, যা নারীকে শুধু আকৃষ্ট করে না, মনের গভীর থেকে টেনে নেয়। নাম্বার এক, আত্মবিশ্বাস। নারীরা সেই পুরুষের প্রেমে পড়ে যে নিজের জীবনের প্রতি আত্মবিশ্বাসী, যে নিজের সিদ্ধান্তে ধীর, যার চোখে আমি পারবো এই বার্তা স্পষ্ট। একজন নারীর মন কাঁপিয়ে দিতে কোনো চেহারার প্রয়োজন নেই, প্রয়োজন সেই চোখের আত্মবিশ্বাস, সেই কণ্ঠের দৃঢ়তা। এই ফাইভ পার্সেন্ট পুরুষদের মধ্যে একটা জিনিস সাধারণ, তারা অন্যের মতো হতে চায় না, তারা নিজেদের মতোই থাকে। যেখানে নাইনটি ফাইভ পার্সেন্ট পুরুষ নারীর মন জেতার জন্য পরিবর্তন করতে চায়, সেখানে ফাইভ পার্সেন্ট পুরুষ নিজের আসল সহতাকে ধরে রাখে, আর নারীরা সেই অরিজিনাল পুরুষদের প্রতি দুর্বল হয়ে পড়ে। নাম্বার দুই, নিজের জীবন নিয়ে ব্যস্ত পুরুষ। একজন নারী কখনো সে পুরুষের পেছনে দৌড়ায় না যে সারাক্ষণ তার পেছনে ঘোরে, বরং নারী পাগল হয়ে যায় সেই পুরুষের জন্য যার নিজের একটা দুনিয়া আছে, যে নিজের লক্ষ্য, কাজ, স্বপ্ন, দায়িত্ব নিয়ে ব্যস্ত থাকে।